সুপ্রিয় দর্শক ও আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নবম শ্রেণীর গণিত নিয়ে চলে এসেছি। তো নতুন ক্লাসে উঠেছে নবম শ্রেণী। নবম শ্রেণী থেকেই আমরা মাধ্যমিক মাধ্যমিক এরকম মনে হয় যে আগে যেমন নবম এবং দশম এই দুটো মিলে ছিল হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। এখন তোমাদের সত্যি খুব ভালো হয়েছে, নবম শ্রেণীটা আমরা প্রিপারেশনের টাইম পাচ্ছি, যে নবম শ্রেণীতে আমরা কিছুটা তৈরি হচ্ছি, দশমে গিয়ে একদম মাধ্যমিক পরীক্ষা দিচ্ছি। তো নবমে আহ শিখছি, তাহলে আমাদের ভালো মতো শিখতে হবে, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের সূচকের নিয়মাবলী এই দ্বিতীয় অধ্যায়টা স্টার্ট করছি। সূচক কথাটা শুনতে সত্যি মনে হচ্ছে যে সূচক কি ধরনের জিনিস, সূচক তো বুঝতেই পারছি না বিষয়টা। তবে যে কোনো চ্যাপ্টার যে কোনো কিছু শুরু হয়, যেমন দোতলায় উঠতে গেলে আমাদের প্রথম তলা থেকে, অর্থাৎ নিচতলা থেকে সিঁড়ি দিয়ে আমি প্রথম সিঁড়ি দিয়ে আমাদের পা দিয়ে দিয়ে ওপরে উঠতে হয়, সেরকম দোতলা তিনতলা যেই তলাতেই উঠি না কেন আমাদের কিন্তু জানা থেকে অজানার পথে যেমন যেতে হয়, সেরকম এই সূচক কথাটা আমাদের মনে হচ্ছে যে সূচক জিনিসটা কি, কিন্তু এই জিনিসগুলো আমরা আগেই করেছি। শুধুমাত্র আমি একটু বিষয়টা দেখাচ্ছি যে সূচক বিষয়টা আগে করেছি কিনা। তো প্রথমে আমি সূচক কথাটাতে যাচ্ছি না, আমরা করেছি এই যে চার, চারকে আমরা উৎপাদক বিশ্লেষণ করেছি, তাই না? চারটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ সেই ছোট ক্লাস থেকেই করে এসেছি, দুই দুগুণ চার, তাহলে চার equal to two into two, এভাবে করেছি। তারপর এটাও করেছি আমরা সেভেনের ক্লাসে, এটাও করেছি। দুই কটা আছে? দুই হচ্ছে দুটো আছে, দুই যে সংখ্যাটা আছে সেটা তো লিখবই, এরপর সংখ্যাটা কাউন্ট করব কটা আছে, ওয়ান ওয়ান টু, টু মাথার মধ্যে দেব। এইবার এবার যদি ধরা যাক পঁচিশ, পঁচিশ সংখ্যাটা লিখি, তাহলে পঁচিশ সংখ্যাটাকে আমরা কিভাবে লিখি? পাঁচ ইন্টু পাঁচ, পাঁচ ইন্টু পাঁচ, তাহলে পাঁচ কটা আছে, পাঁচ কটা আছে, পাঁচ সংখ্যাটা আমরা লিখবই। এরপর পাঁচ সংখ্যাটা কটা আছে কাউন্ট করতে হবে, ওয়ান টু ওয়ান টু, অর্থাৎ দুই, এই দুই সংখ্যাটা এখানে লিখছি। সেরকম একটা সংখ্যা যদি আমি বত্রিশ ধরি, বত্রিশটাকে আমরা ভাঙ্গাই, এই বত্রিশটাকে ভাঙ্গালাম, বত্রিশ উৎপাদক বিশ্লেষণ আমরা সেই ছোট ক্লাস থেকে অর্থাৎ সেভেন সেভেন বলছি, ফাইভ থেকেই ফোর থেকেই আমরা জানি উৎপাদক বিশ্লেষণ বিষয়টা। তাহলে দুই দুই ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, আহ দুই আট, দুই চার, দুই দুই। তাহলে দুই কটা আছে আমরা দেখে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ, অন্য সংখ্যাও থাকতে পারে, অসুবিধে নেই। দুই গুণন দুই গুণন দুই গুণন দুই গুণন দুই, এই যে সংখ্যাটা, তাহলে টু সংখ্যাটা কটা আছে? টু সংখ্যা, এখানে একই সংখ্যক বিষয়টা কটা আছে, একই সংখ্যা কোন সংখ্যাটা আছে সেটা আগে লিখবো। সেটাকে বলা হয় বেস, অর্থাৎ নিধান। এটাকে যেমন কোনো কিছু একটা ফুল, ফুল কি বৃত্তির ওপর বসে থাকে, তাই না? দল বৃত্তি ফুল বলতে আমরা দলমণ্ডলগুলোই বেশি দেখতে পাই, উম তো সেরকম এখানে কোনো কিছুর ওপর বসে আছে, কার উপর বসে আছে? দুইয়ের ওপর বসে আছে, সেই জন্য দুইকে বেস বলা হয়, নিধান বলা হয়, নিধান। হ্যাঁ, দুই হচ্ছে, দুই হলো নিধান। এখানে নিধান বা বেস বলা হয়ে থাকে, ইংলিশে বেস বলা হয়ে থাকে। আর এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ, কটা দুই রয়েছে? পাঁচটা দুই। পাঁচ সংখ্যাটা আমরা এখানে লিখব। তাহলে পাঁচটাকে বলা হচ্ছে সূচক, পাঁচ সংখ্যাটাকে বলা হচ্ছে সূচক। এখানে সূচক কোনটা? পাঁচ সংখ্যাটাকে সূচক বলা হয়। তাহলে এই দুই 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 করে যদি আমরা গুণ কিভাবে শিখেছি, আমরা যোগ, যোগ থেকে গুণের কনসেপ্ট এসেছে, তেমন তেমন গুণ থেকে আমরা এই যে সূচকের কনসেপ্টটা নিয়ে আসছি, অর্থাৎ এতগুলো দুই আমরা গুণ গুণ করে না লিখে আমরা এভাবে সহজেই লিখতে পারি এবং দেখতেও ভালো লাগছে। এই two to the power five, এটাকে কিভাবে বলা হয়? Two to the power five কথাটাকে কিভাবে লেখা হয়? টু টু the এই এই কথাটাকে কিভাবে আমরা লিখি? Two to the power, to the power, কারণ কথাটাও তো বলতে শিখতে হবে না, কথাটাও আমাদের বলতে শিখতে হবে। তাহলে two to the power five মানে হচ্ছে two two to the power, এইটাকে কিভাবে লেখা হয়? Two to the power five. Okay, বোঝা গেল তাহলে। তাহলে আরেকটা আমি সংখ্যা বলে দিচ্ছি, যেমন একশো পঁচিশ। তাহলে একশো পঁচিশটা কিভাবে, তাহলে কি কিভাবে আমরা সূচক আকারে লিখতে পারি? তাহলে আমরা দেখে নিচ্ছি একশো পঁচিশ মানে কি? একশো পঁচিশ মানে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ দুগুণ দশ, পাঁচ পাঁচে পঁচিশ, এরপর পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ। তাহলে পাঁচ কয়টা আছে? পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ। এই হচ্ছে আমাদের বেস। এখানে কত বেস হচ্ছে ফাইভ, যেটা আছে যে সংখ্যাটা বারবার লেখা হচ্ছে সেটা হচ্ছে আমরা নিচে লিখব, এবং এই সংখ্যাটা গুণ আকারে টু the পাওয়ার, ওপরে সিম্বলটা, সিম্বলটা একটা বিরাট গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, সূচকের সিম্বলটা আমাদের বিরাট গুরুত্বপূর্ণ বিষয়। এখানে কটা পাঁচ রয়েছে? তিনটা। তিন কথাটাকে বিরাট বড় করে পাশাপাশি লিখবো না, মাথার ওপরে এখানে লিখবো five to the power three, অর্থাৎ five cube, to the power three বলে না, যদি দুই থাকে তাহলে স্কোয়ার বলি, আর তিন থাকলে টু the power cube বলি, টু the পাওয়ার বলি না কিউব বলি। Five five to the power five cube, five cube, এটাকে আমরা কিভাবে বলি? Five cube. যখন ফাইভের অধিক মানে থ্রি থ্রির অধিক হয়ে যায় তখন টু the পাওয়ার কথাটা ইউজ করা হয়। তাহলে বোঝা গেল সূচক জিনিসটা কি। আমরা এবারে আমরা এভাবেই সূচক বিষয়টা করব। এবার সূচকের মধ্যে আমরা কি কি জিনিস আরো দেখতে পাচ্ছি আমাদের, যেমন যদি ষোলো গুণন এরকম থাকে ফোর, ষোলো গুণন ফোর, তাহলে এটাকে কিভাবে লেখা হয়? ষোলো মানে আমরা উৎপাদক করে নিব, ষোলো মানে কি জিনিসটা? দুই আট দুই চার দুই দুই, তাহলে কয়টা দুই হচ্ছে? চারটা দুই হচ্ছে, দুই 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 দুই। এই হচ্ছে আমি ষোলো কথাটা লিখলাম। এইবার চার মানে দুই দুগুণ চার, দুই গুণন দুই, বিষয়টা বোঝা গেল? তাহলে হচ্ছে এই জায়গাটা আমরা কিভাবে সূচকের নিয়ম অনুযায়ী কিভাবে লিখতে পারি? সূচকের নিয়ম অনুযায়ী আমরা লিখতে পারি two to the power two to the power four, two to the power four, two to the power four into two square. এবার কি করব? আচ্ছা, এইটাকে এরকম লিখলাম, অর্থাৎ এটাকে আমি two to the power four, এটাকে আবার এভাবে লেখা যায় না, এভাবে আমি লিখতে পারি টু ইন্টু, আচ্ছা এইটাকে আমি এভাবে লিখতে পারি two to the two into two into two into, ব্র্যাকেটটা ছাড়িয়ে দিতে পারি, ব্র্যাকেটটা ছাড়িয়ে দিতে পারি, টু ইন্টু টু দিতে পারি তো, ব্র্যাকেটটা তুলে দিলাম। এখান থেকে আমি এটা যেমন লিখতে পারি, এখান থেকে কিন্তু আমি এটাও লিখতে পারি। এইবার টু এখন কয়টা আছে? এক দুই টু আছে, টু আছে, বেস দিয়ে দিলাম, আমাকে বেসকে বসায় দিলাম। এবার সূচককে বসাবো। টু কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা টু আছে। তাহলে এইটাকেই আমরা ষোলো into four equal to two to the power four into two square লিখতে পারছি, আবার টু টু the পাওয়ার সিক্সও লিখতে পারছি। তো সিক্স কি করে আসছে? তাহলে ফোর প্লাস টু করলেই তো সিক্স চলে আসে না? তাহলে এই কথাটা কিভাবে টু টু the পাওয়ার ষোলো মানে হচ্ছে ষোলো ইন্টু ফোর ইকুয়াল টু মানে two to the power four into two two square. তো এটা কি করে আসছে তাহলে? এটা কি করে আসছে? Two to the power two to the power four plus two করলে two to the power six আসছে না? Two to the power six.
এখান থেকে আমরা একটা ফর্মুলাতে আসতে পারি, এটা ফর্মুলাই বলে, যদি বেস ইকুয়াল হয়ে থাকে, অর্থাৎ a to the power m into a to the power n যদি হয়, তাহলে আমরা কি করছি? যোগ করে দিচ্ছি। কি করছি? যোগ করছি। আমি ডাইরেক্ট গেলাম না, একটু ফর্মটা দেখিয়ে দিলাম। A to the power m plus n, তাই না? যোগ করে হচ্ছে না? যোগ করে যোগ করে হচ্ছে। সেই রকম আমরা এটা একটা ফর্মুলা, অর্থাৎ বেস যদি ইকুয়াল থাকে, এটা আমাদের মনে রাখতে হবে। অঙ্ক করার জন্য এটা আমাদের প্রয়োজন আছে। আর আর বেস যদি ইকুয়াল হয়, একই জিনিস হয়, এটা টু না হয়ে থ্রি হতে পারে, থ্রি থ্রি কিউব, সাতাশ, একাশি, এই সমস্ত সংখ্যাগুলো থাকতে পারতো, নাইন, তাহলে থ্রির ওপর থ্রি বেস হয়ে যেত। এইবার যদি এটা ভাগ হতো ষোলো বাই, মনে করো ষোলো বাই ফোর, ষোলো বাই ফোর মানে কি কাটাকাটি করে চার চারে ষোলো, তাই তো? কিন্তু এটাকে আমরা চার চারে ষোলো অর্থাৎ চার equal to two two square না? এটাকে ষোলোটাকে আবার এভাবে আমরা লিখতে পারি ষোলো বাই ফোর ইকুয়াল টু মানে কি two into two into two into দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো, ষোলো বাই দুই গুণন দুই, অর্থাৎ এটাকে আমরা লিখতে পারি টু টু the পাওয়ার কত, ওয়ান টু থ্রি ফোর, চারটা বাই টু স্কোয়ার। এটাকে যদি আমরা এটা কাটাকাটি করে টু স্কোয়ার চলে আসবে, কিন্তু আমি দেখাতে চাইছি যে এটা, এটা তো দুইয়ের দুইটা, এই দুইটা টু স্কোয়ারটা, টু স্কোয়ারটার নিজের বাড়ি কি এখানে, ওকে জোর করে এখানে নিয়ে যাওয়া হচ্ছে। ন্যাচারালি কি হবে, তার যেমন হচ্ছে সমাধানের এইদিকে সংখ্যাগুলোকে এইদিকে নিয়ে গেলে আমরা কি করি, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। আমরা আত্মীয়ের বাড়িতে গেলি গেলে আমি বাড়িতে মাতব্বরি করছি, কিন্তু যখন আত্মীয়ের বাড়িতে যাচ্ছি তখন কি খুব ভদ্র, খুব শান্ত থাকছি, এরকম সকলেই সকলেই এটা করে। তো সেরকম এ যখন এর বাড়িতে যাবে, অর্থাৎ ওপরেই আমরা যদি তুলে নিই, তাহলে তার সাইন চেঞ্জ হয়ে যাবে। সাইন চেঞ্জ কি করে হবে? পাওয়ারের সাইন চেঞ্জ কি হবে? পাওয়ারের সাইন চেঞ্জ হয়ে যাবে। তাহলে two to the power four into two to the power minus two. Okay, বোঝা গেল? তাহলে এখানে টু স্কোয়ার, স্কোয়ার মানে তো দুই, two to the power two, two to the power two ছিল, প্লাস ছিল, এখানে যখন উপরে উঠে গেল তখন মাইনাস। এইবার আমরা এইবার আমরা কি করছি, এই যে ফর্মুলাটা প্রয়োগ করছি, প্রথম ফর্মুলা জানা থেকে অজানা, কথাটা কিন্তু বারবার আমি বলছি, জানা থেকে অজানার পথে আমাদের যাওয়াটাই হচ্ছে কাজ। আমরা যে কোনো অজানা থেকে জানার দিকে যেতে পারি না, জানা থেকে জানা বিষয় থেকে আমরা অঙ্কটা জানাবে। যেমন প্রত্যেকটা সিঁড়িতে সিঁড়িতে বা প্রথম সিঁড়িতে পা দিতে হয়, তবেই আমরা লাস্ট সিঁড়িতে যেতে পারি। সেরকম এখানে আমি যেমন সূচক কোথা থেকে আসলাম, উৎপাদক বিশ্লেষণ থেকে, মাথার মধ্যে রাখো, উৎপাদক বিশ্লেষণ থেকে সূচকে চলে আসলাম। এই সূচকের এই ফর্মুলাটা তৈরি করলাম, এই ফর্মুলা থেকেই আমরা এখন এই ফর্মুলাতে চলে যাচ্ছি, অর্থাৎ মাইনাসের ফর্মুলাতে, অর্থাৎ টু টু the পাওয়ার, এবার যোগের ফর্মুলা দাও, four plus of minus two. এগুলো তোমাদের করতে হবে না, এটা আমি দেখাচ্ছি হুম কিভাবে আমাদের ফর্মুলাটা, তো দুম করে তো আমি ফর্মুলা মুখস্থ করে বলতে পারি না। তো two to the power four প্লাসে মাইনাসে মাইনাস টু, তাহলে কি হলো two to the power two. মানে ম্যাথ ম্যাথ যে কত ইন্টারেস্টিং এবং কত প্র্যাকটিক্যাল সেটা অবশ্যই তোমাদেরও বোঝা দরকার। ম্যাথ আমরা সবসময় ম্যাথকে ভয় পাই, কিন্তু সবচেয়ে প্র্যাকটিক্যাল জিনিস কিন্তু আমরা আমাদের সাবজেক্ট হিসাবে ম্যাথটাই আমরা সবসময় বাস্তব জীবন বাস্তব জীবনে প্রয়োগ করছি। কিন্তু অঙ্ক করতে গিয়ে আমাদের মনে হচ্ছে যে আমি অঙ্ক করতে পারবো না, আমি অঙ্কে কাঁচা। কিন্তু বলছি অঙ্কে কেউই কাঁচা নয়। সঠিক প্রসেসে এবং রেগুলারিটি মেনটেন যদি আমরা করি এবং স্টেপ বাই স্টেপ করি, স্টেপ জাম্প নয়। অনেকে স্টেপ জাম্প শেখায়, কিন্তু স্টেপ জাম্প করাতে কি হয়, কিছু কিছু বাচ্চা পরবর্তীকালে অন্য ক্রিয়েটিভিটি অর্থাৎ সেটা থাকে না, সেটা ভুলে যায়। আর যারা অঙ্কে দুর্বল তারা তো আরো দুর্বল হয়ে পড়ে। তো আমার সঙ্গে আমার চ্যানেলটা যদি, আমার পড়া বোঝানো যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় থাকবে এবং আমি প্রতিটা অঙ্কই প্রায় করে দেওয়ার চেষ্টা করছি, অবশ্যই করাবো। আর যদি ভালো লেগে থাকে লাইক এবং কমেন্ট করবে, আর বন্ধুদেরকেও শেখার সুযোগ করে দেবে। তো এখানে এখানে টু স্কোয়ার দেখো তো, এটাও টু স্কোয়ার রয়েছে, কাটাকাটি করে টু স্কোয়ার, অর্থাৎ বাম এই সাইড এবং এই সাইড একই জিনিস বেরিয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি ষোলো ষোলো বাই চার মানে হচ্ছে টু স্কোয়ার। এই টু স্কোয়ারটা কি করে আসলো, two to the power four by two square, এইটা চলে আসলো two to the power four minus two equal to two square. এখান থেকে আমরা কি ফর্মুলা ক্রিয়েট করতে পারি, এখান থেকে ফর্মুলা আমরা ক্রিয়েট করতে পারি a to the power m by a to the power n equal to a to the power m minus n. ঠিক আছে, আমাদের এটা আমি করে স্টেপ বাই স্টেপ করে দেখালাম যে কিভাবে আমাদের ফর্মুলাটা তৈরি হয়েছে। এই ফর্মুলাটা আমাদের এরকম ভাবে তৈরি হয়েছে, a to the power m by divided থাকলে যখন পাওয়ারে ওপরে চলে যাবে তখন মাইনাস হয়ে যাবে। সেরকম a to the power m কেও যদি আমি নিচে নিয়ে আসতে চাই তাহলে সেও মাইনাস হয়ে যাবে। অর্থাৎ নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে গেলে গেলে যেমন আমরা খুব ভদ্র হয়ে যাই, আর নিজের বাড়িতে জায়গা ছাড়তে চাই না, দখলদারি, সেরকম এক্ষেত্রেও। তো আমরা এখন স্টার্ট করছি অঙ্ক, সূচকের অঙ্ক। এই যে মান নির্ণয়, মান নির্ণয় প্রথম অঙ্কটা শুরু করলাম, একের এক নাম্বার। তাহলে এইট, এইবার এইট টু the পাওয়ার এইটা মানে কি সেটা জানতে হবে ডাইরেক্ট। তো এইভাবে ফিগারটা আমি ফিগারটা ঠিকঠাক করে লিখতে হবে। To the power five by two into sixteen to the power minus three by two. এইবার এইটা মানে কি সেটা জানতে হবে। আগে আমরা ব্র্যাকেটের কাজটা করব, ব্র্যাকেটের ভেতরে যেটা রয়েছে এইটা মানে কি সেটা আগে জানতে হবে। এইরকম করে যখন থাকে কোনো সংখ্যা ষোলো, তখন আমরা এটাকে কি বলি? এটা এটা মানে হচ্ছে উজ্জ্ব থাকে টু কথাটা, টু কথাটা উজ্জ্ব থাকে, হ্যাঁ টু কথাটা উজ্জ্ব থাকে। এই কথাটার অর্থ হচ্ছে ষোলো to the power one by two, ষোলো to the power one by two. তাহলে এইটা কি হবে? Eight to the power eight to the power one by five, eight to the power one by five into five by two, ঠিক আছে? এই ইন্টু ষোলো, ষোলোকে আমরা ষোলোটাকেও ছোট উৎপাদকে নিয়ে যাব। আচ্ছা, পরের লাইনে নিয়ে যাব মাইনাস থ্রি বাই টু, এটাকে নিচেও নিয়ে যেতে পারি, অসুবিধে নেই, ওপরেই থাকলো, অসুবিধের কিছু নেই। এইট, এবার এইট মানে কত? এইট আমরা ভেঙে ভেঙে করব, হ্যাঁ ভেঙে ভেঙে করব, ভেঙে ভেঙে অঙ্কটা নিয়ে যেয়ে হাতে করব, এটাই হচ্ছে অঙ্ক শেখা। যে এইট মানে আমি পট করে লিখে দিলাম two to the power cube, সেটা কিন্তু নয়। নিজে উৎপাদক করতে শিখেছি, ফাইভ সিক্স সেভেন এই সমস্ত ক্লাসে উৎপাদক করতে শিখেছি, সেই জায়গাটাতে আস্তে আস্তে করি, আস্তে আস্তে করি দেখবে সব অঙ্ক করতে পারবে। এবং যারা কোনোদিনও ভাবছো যে আমি অঙ্ক ভালো না, তারাও কিন্তু এই ছোট্ট করে আস্তে আস্তে করলে সব অঙ্ক বুঝতে পারবে। এবার টু দিয়ে দিলাম, চার দুগুণ আট, এবার দুই দিয়ে দুই দুগুণ চার, তাহলে এটাকে আমরা two to the power cube লিখতে পারি, তার উপর whole to the power one by five আছে, এইটটাকে লিখতে পারি, সেই জন্য তো আমাকে ব্র্যাকেট দিতেই হবে। এইবার এটাকে আমরা ফাইভ বাই টু লিখলাম, two to the power five by two into ষোলো, ষোলো মানে আবার এটাকে ভেঙে নিব দুই, করতে করতে চটপট হয়ে যাবে। আমি ধীরে ধীরে করাচ্ছি মানে আমি হ্যাঁ করতে পারছি না বা এটা না, তোমাদের শেখানোর জন্য আমাকে দেখাতে হচ্ছে যে এইটা এইভাবে করবে, প্রত্যেকেই শিখতে হবে, প্রত্যেককেই ভালো করে অঙ্কটা করতে হবে। ওকে, এটা হলে টু টু the পাওয়ার কি ফোর, ষোলো মানে আমরা লিখতে পারি two to the power four, এর ওপরে মাইনাস থ্রি বাই টু।
এইবার two to the power cube, এটা কি আছে? এইটা হচ্ছে মাল্টিপ্লাই। যদি আমরা টু স্কোয়ারের টু স্কোয়ারের কিউব থাকে, কথাটার অর্থ হচ্ছে two square two square two square. দেখো তো two square into two square into two square এরকম থাকে আসলে। তাহলে টু টু the পাওয়ার কয়টা টু রয়েছে এখানে? দুইটা দুইটা দুইটা, তাহলে two two to the power দুই যোগ দুই যোগ দুই, two to the power six না? এটাকে আমরা এভাবে লিখবো না, direct two to the power six. কি করে লিখবো? এইভাবে যদি থাকে তাহলে গুণ করে দিতে হবে, টু টু the পাওয়ার, তাহলে থ্রি বাই ফাইভ হলো, five by two into two to the power, এটা গুণ হয়ে যাবে, তাহলে এটাও গুণ হয়ে যাবে, তাহলে মাইনাস ফোর ইন্টু, মাইনাস থাকলে মাইনাসটাকে সামনে নিয়ে যেতে হয়, ইন্টু থ্রি বাই টু। এবার পরের লাইনে এটা এটা কেটে গেল, দুই দুগুণ চার, তাহলে টু টু the পাওয়ার, এইবারে কি বাইরে বেরিয়ে গেল, খোলসে খোলসের বাইরে বেরিয়ে গেল, five into five by two into two to the power minus three by two. তাহলে এটা ফাইভ ফাইভ কেটে গেল, ফাইভ ফাইভ কেটে গেল, তাহলে two to the power three by two into two to the power minus three by two equal to two to the power, এবার কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে, বেসের base a to the power m into a to the power n equal to a to the power m plus n, three by two, যেহেতু মাইনাস হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস একবারে লিখলাম টু টু the পাওয়ার এটা equal to two to the power কেটে যাবে, একই জিনিস একই জিনিস কেটে যাবে, তাহলে জিরো হয়ে যাবে। এই জায়গাটা আমি তোমাদের আরেকটা জিনিস দেখাতে পারলাম না, দেখো a to the power m, m R N যদি ইকুয়াল হয়ে যায়, সাইডে দেখাচ্ছি, a to the power m minus n equal to a to the power m by a to the power n. যদি এটা এম ইকুয়াল টু এন করে দিই, এম ইকুয়াল টু এন করে দিই, তাহলে কি হয়ে যাচ্ছে? A to the power m minus m equal to a to the power m by a to the power m. কথাটা বুঝে যাও, a to the power zero হয়ে গেল ইকুয়াল টু এটা a to the power m a to the power m কেটে গেল, একই জিনিস তো কেটে গেল। তাহলে যে কোনো টু the পাওয়ার, এটা একটা ফর্মুলা বা এটা আমাদের মনে রাখতে হবে, যে কোনো সংখ্যার একশো টু the power zero মানে one, five to the power zero মানে one, k to the power zero মানে ওয়ান, যে কোনো টু the পাওয়ার, যে কোনো সংখ্যা টু the power zero মানে ওয়ান। তাহলে এটার অ্যান্সার আসলে আমাদের কত হলো? ওয়ান হলো।
তো আরেকটা অঙ্ক করে নিচ্ছি, দুই নাম্বারটা। দুই নাম্বারটা হচ্ছে একশো পঁচিশ, একশো পঁচিশের whole to the power minus two whole into ষোলো to the power minus three by two second bracket মানে সবটারই minus one by six equal to একশো পঁচিশ মানে ভেঙে দিব, একশো পঁচিশ মানে কি পাঁচ দিয়ে করছি পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশ তাই না? Five to the power cube, five to the power cube এর মাইনাস টু ইন্টু ষোলো, ষোলো মানে ষোলো মানে two to the power four, ষোলো মানে two to the power four আবার করে নিব, এর minus three by two bracket, ব্র্যাকেটের ভেতরে কাজটা করব, ভেতরের কাজটা করব মাইনাস ওয়ান বাই সিক্স। খুব ভালো লাগবে অঙ্কগুলো করতে। ফাইভ টু the পাওয়ার সিম্বলগুলো ঠিকঠাক করে ইউজ করবে, এটা গুণ হয়ে যাবে, কি হয়ে যাবে এ টু the পাওয়ার, এখান থেকে আমরা এক একটা ফর্মুলা পাচ্ছি a to the power m into a to the power n equal to a to the power m n, গুণ হয়ে যাবে। তাহলে ফাইভ টু the পাওয়ার তিন দুগুণ ছয় into two to the power two to the power প্লাসে মাইনাসে মাইনাস ফোর এর সামনে প্লাস ছিল minus four into three by two, বাইরে রয়েছে ওয়ান বাই সিক্স। এইবার আমরা দুই দুগুণ চার অর্থাৎ five to the power minus six into two to the power minus six এর whole to the power minus six এটা আছে। আচ্ছা, আমরা এটা করতে পারি তো, a to the power m into a to b to the power m যদি থাকে তাহলে এ বির whole to the power m লিখতে পারি না? পারি তো, মানে টু স্কোয়ার মনে করো হচ্ছে two square into three square, তো এক জায়গায় আমি আমরা নিয়ে যেতে পারি তো টু ইন্টু থ্রি এর হোল স্কোয়ার লেখা যায়, লেখা যায় তো। এই জিনিসটাই আমি লিখবো equal to five into five into two এর whole to the power minus six, এটাকে লিখলাম এই ভেতরেরটা, এবার বাইরেরটা হচ্ছে minus of one by six equal to পাঁচ দুগুণ দশ, দশ ten to the power minus, এইবারে এই ভেতরের কাজ মাইনাসে মাইনাসে plus six into one by six, power কিন্তু এটা সিক্স সিক্স কেটে গেল, টেন টু the পাওয়ার তাহলে কি থাকলো one, ten to the power one মানে টেন, নির্ণয় অ্যান্সার। তাহলে আজকে তাহলে যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এবং লাইক ও কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবে, বন্ধু বান্ধবদেরকেও শেয়ার করে দেবে তাদের শেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর সকলকেই আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.